মোহাম্মদ হানিফ ঢাকার মেয়র ছিল, ঢাকার ঢাকার শহরের ঢাকা শহরের সভাপতি। ওই গাজী গোলাম মোস্তফা যে পদে ছিল ওই পদে তখন মেয়র মোহাম্মদ হানিফ। হানিফের সাথে স্টেডিয়ামে এক সভাতে দেখা হলো। হানিফ নিজেই আমাকে বলে, ভাই আমাকে এখানে জোর করে দিছে, আমি ক্রিকেটের ফ্যান, football khela আমার পছন্দ না। তাহলে তাহলে ফুটবল এখানে সভাপতি হলেন কিভাবে? বলে ওই যে আমাদের দলে আছে যে ঢাকা নগরের যে সভাপতি, সে ফুটবল ফেডারেশনের সভাপতি হবে। এই এখানে সিচুয়েশন, তো সেখানে আর ফুটবল খেলার কি বিকাশ হবে bangladesh এ? এই অবস্থা থেকে খুবই খারাপ লাগে। আমি যখন ফুটবল ফেডারেশনের সভাপতি ছিলাম, লাস্টের দিকে মালদ্বীপকে আট গোলে হারিয়েছিল আমাদের টিম। আসলাম এবং আরো দুই একজন হয়তো এখানে সেই টিমে খেলোয়াড় থাকতে পারে। মালদ্বীপকে আট গোলে হারিয়েছে, কিন্তু কোনো টিমই মনে হয় না। এখন মালদ্বীপের কাছে হারে, মালদ্বীপই এখন বিরাট টিম হয়ে গেছে। ভুটান টুটান যে ফুটবল খেলে জানতামও না, পরে তো দেখি এরা bangladesh কে খুব অনায়াসে হারে। তো এই এই কাহিনীর এই জন্য অবতারণা করলাম যে রাজনীতিবিদদের একটা দায়িত্ব রয়েছে, খালি নিজের পকেট ভারী করা এবং নিজের দলের লোককে ভালো ভালো পদে পদায়ন করা ছাড়াও দেশের খেলাধুলার মান উন্নত করার ক্ষেত্রে তাদেরও একটা দায়িত্ব আছে। নির্বাচিত হোক কিংবা অনির্বাচিত হোক, যখন তারা একটা সরকারি পদে বসে, জাতীয় গুরুত্বপূর্ণ পদে মন্ত্রী, প্রধানমন্ত্রী ইত্যাদি বসে, তাদের দায়িত্ব দেশের খেলাধুলার মানের উন্নত করা। কিন্তু যেহেতু তারা নিজেরাই দুই নম্বরই করে এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, সেই জন্য খেলার মাঠেও এই দুই নম্বরটা চালু করেছে। আমি উনিশশো আমি সাত বছর ফুটবল ফেডারেশন ছিলাম। উনিশশো উনানব্বই সালে আমি নিজেই পদত্যাগ করে চলে গিয়েছি। আমি একমাত্র সভাপতি ফুটবল ফেডারেশনে যে পদত্যাগ করে চলে গিয়েছে। সাধারণত কেউ পদ ছাড়তে চায় না। আমি পদত্যাগ করার সময় লিখিতভাবে সরকারকে জানিয়েছিলাম যে খেলাধুলার পরিবেশ নাই এবং এখানে খেলাধুলার সাথে জড়িত না এই সমস্ত ব্যক্তিবর্গকে নিয়ে আমাদেরকে একটা টিম দেওয়া হয়েছে ফুটবল পরিচালনা করার জন্য। এখানে সব পলিটিশিয়ান ভরা, আমার পক্ষে এই ফুটবল ফেডারেশনের সভাপতি থাকা সম্ভব না।